মাহফিল একবার খেলিয়া কয়, হুজুর তইলে আমি যে এত নফল নামাজ পড়লাম এটা কি ফাও গেল? কেন কি ফাও গেল? তো তইলে কর, আপনি যে কইলেন সারা জীবনে নফল বেড়াইয়া মিলাইয়া ফজরের একটা সেজদার সমান হইতো না ফরজের, তইলে কি আমার নামাজ দি বাদ? আমার কি শূন্য নফলের কোনো দাম নাই? এবার আপনি কইবেন তইলে কত্রি নফল হইলে একটা ফরজ বানান যাইব, এটা আপনি বুঝাই আপনারে কইয়া যাইবেন। হুজুরে কই জীবনে তো এই কথা কেউ কইছে না, এই প্রশ্ন তো চল্লিশ সাতচল্লিশ বছর ধরে মাহফিল করি, এই জিগান তো আর কেউ জিজ্ঞেস, এটা কি তারে জিগাইলো যে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে কতক্ষণ ধুম ধরে বইয়া রইছে, এটা কিমনে বুঝাইতাম তারে নফল মিলাইলে যে ফরজ হয় না। হুজুরে তো তাই তে যেমনি জিজ্ঞে কইছে, হুজুরে তো তার জবাব দেওয়ান লাগবো। তো হুজুরে কতক্ষণ ধুম ধরে থেকে, হুজুর আছিল খুব বুদ্ধিমান, হুজুরে মুস্কি হাসি দিয়া কয় কি তানা জিগাইছিলেন? কয় হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে মুস্কি হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকল গাছ হয়। আচ্ছা ও এক কোটি সুপারি গাছ মিলাই একটা নারকেল গাছ বানান যাইবনি? আমার কথা কেন বানান যাইবনি? এক কোটি সুপারি গাছ মিলাইলে যেমন একটা নারিকেল গাছ বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলে একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?